গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। শুধু যে আমি তোমাদেরকে গুড মর্নিং জানাচ্ছি সেটা না, পাচ্ছ পাখিগুলোও জানাচ্ছে। তো দেখো, আমি গতকালকে বাইরে গিয়েছিলাম কিছু দরকার মেটাতে। তো ভেবেছিলাম লিকার চায়ের যে চাটা, চা পাতা সেটা নেব, ভুলে ভুলে খেয়ে নিয়েছি। আমার ওই লিকার চায়ের যে চাটা, ওটা দিয়ে চা খেতে ভালো লাগে। তো দেখি আবার যখন যাব তখন মনে করে নিয়ে আসতে হবে। চা করতে গিয়ে খেয়াল হয়ে গেল যে লিকার চায়ের চা পাতাটা আনা হয়নি। তো উঠলাম এক্ষুনি, সবে উঠে ভাবলাম একটু চা খাই। কালকে রাত্রে না আমার ঠিক মতো ঘুম হয়নি জানো, মানে ঠান্ডা লাগা তো অভ্যেস নেই, মনে হচ্ছে যেন একটু ঠান্ডা লেগে গেছে। আর স্কুটির হাওয়াটা কানে ফানে লেগেছে, তার আগে থেকেই গলাটা একটু ধরা ধরা ভাব ছিল। আমার যেহেতু বাসন মাজার ওই সাবানের বাটিটা ফুরিয়ে গেছে, তো এই বাটির মধ্যে খানিকটা সার্ফ নিয়েছি, আর এখন একটু ছাই নিয়ে নেবো। এ দেখো, ওরা যতই আমাদের ক্ষতি করুক, যতই আমরা বকি না কেন, এই কিন্তু এই গাড়ির পর্দাটা ছিঁড়েছে, গাড়িতে স্ক্র্যাচ ফেলেছে কালকে, তবুও এরা এখানেই শোবে। মানে আমরা বকবো, তবুও মায়া থেকে বঞ্চিত করবো না, এই হচ্ছে ব্যাপার। শোন, ওইরম দুষ্টামি আর করিস না বুঝলি, এতে ক্ষতি হয় আমাদের। তোরা যদি ভালোভাবে থাকিস আমাদেরও ভালো লাগে। এই যে সুন্দর কাঠে রান্না করে তো, বাবারে কি গরম গো। এই সেরেছে, তুলতে পারবো না আমি, এভাবে তুলি, একটু গরম আছে। ছাই দিয়ে আগে কত বাসন মেজেছি গো। তবে যাই বলো, আমার এটা ব্যক্তিগতভাবে খুব ভালো লাগে, মানে সার্ফ দিয়ে বাসন মাজার যে সমস্ত সাবান উঠেছে সব কিছু দিয়ে মাজার থেকে না আমার ভালো লাগে সর্ষের খোল ভিজিয়ে বাসন মাজতে। ওটাই তো বাসনের তেল একদম চলে যায়, একটুও থাকে না। তোমরা একবার ট্রাই করো সর্ষের খোল, মানে সর্ষের খোল ভিজিয়ে একটু দু একদিন হয়ে গেলে গন্ধ হয়ে যায়, পচা গন্ধ, নাহলে কিন্তু খুব মানে ভালো বাসনের তেল ছাড়ে। তো আমি ভাতের হাঁড়িটা বসিয়ে দিই, বাইরেই যেহেতু এখন একটু কাজ করব, কাচাকুচি করব, বাসন ধোবো, তো ততক্ষণ ভাতটা হয়ে যাবে, তাহলে একটু নিশ্চিন্ত হতে পারবো। তারপরে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা করবো। আজকে সব থেকে বড় কাজ হচ্ছে আলমারিটা গোছানো। আমার আলমারির ভেতরটা খুব এলোমেলো হয়ে গেছে অনেক দিন ধরেই। আর এই যে বড় হাঁড়িটা দেখছো, এর মধ্যে কটা ভাত রয়েছে অল্প করে, তো ভাত কটা এর মধ্যে দিয়ে দেবো। শীতের ভাত না, ভালো আছে। আর তো খাবো একবেলা শুধু সকালে, কোনো অসুবিধা নেই। মা তো হাঁটতে গেল, বাপি কাজে গেছে, তারপরে বাচ্চারা সব ঘুমাচ্ছে, আর আমার ননদও ওই মায়ের সাথে হাঁটতে গেছে। যতক্ষণ কাজ করে করে এরা বাড়িতে, তাছাড়া এমনি বাইরে হাঁটাহাঁটি একটু বসা এগুলো পছন্দ করে মা মেয়ে দুজনাই। আলসেমি করে ছাদে উঠবো না বলে আমি জামা কাপড়গুলো নিচে মেললাম, যেগুলো কেচেছি। তো আমার কম্বলটা দেখে মনে হলো একটু রোদ্দুরে দিই, গরম গরম হবে, রাত্রেবেলা নিতে খুব ভালো লাগবে। ওই জন্য এখন দেখো এটাকে এটাকে কাঁধে ফেলে ছাদে যাচ্ছি। নিচটা পরিষ্কার আছে, ওই জন্য কিছু পাততে হলো না।
ছাদ ঝাঁট দেয় মাঝে মধ্যেই, মা দেয় ঝাঁট, তো এই কারণে এই যে একটু ছড়িয়ে দিলাম।
পুঁটি চাঁদা মাছ নেবে গো গিন্নি?
পুঁটি চাঁদা না, চাঁদা মাছে খুব কাটা টাকরায়, হ্যাঁ লাগে।
খুব কাটা সত্যি, গলায় বেঁধে গেলে তো কোনো অসুবিধা আছে। একটু
তোমরা কি তোমরা কি বাচ্চা হন নাকি? পুঁটি যাতে মাছ খেতে গলায় কাটা বাঁধবে,
আমার বড় মাছও বেঁধে যায় কাটা, আমার কাটা বেছে দিতে হয়।
তাই এবার বেঁচে দিতে হবে।
হ্যাঁ, তোমার বৌদি এসে বেছে দেবে, অসুবিধা, দিদি তুমি বেছে দিও।
তাহলে আজকে চলে আসো আজকে।
দিদি অধৈর্য হয়ে যাবে চাঁদা মাছের কাটা বাছতে গিয়ে।
আমাকে বাড়িতে কাজ করতে দিয়ে ও চলে গেছে বাজারে। এবার যে এই মাছগুলো রয়েছে এই মাছগুলো নেব না, আর আরও কয়েক রকমের মাছ রয়েছে সেইগুলো আমাকে দেখাবে বলে এখান থেকে ভিডিও করে নিয়ে গেছে। ফোনটা বাড়িতে নিয়ে এসে বলছে, এ দেখো বাজারে এই এই মাছগুলো আছে, এর মধ্যে কোনটা নেব বলো। তবে এই পুঁটিগুলো বললো বড়, মানে সরপুঁটি, অনেকে জাপানি পুঁটিও বলে, চন্দনা মাছ, চুনো মাছ সব কিছুই রয়েছে। তবে এর মধ্যে থেকে আজকে কোনো মাছই নেওয়া হয়নি। আমি তো ঘরটার ঝাঁট দিয়ে ওই ময়লাগুলো তো নিচে ফেলি, আর মোছাও হয়ে গেছে, তো ভাবলাম এই জায়গাটা একবারে ঝাঁট দিয়ে পরিষ্কার করে দিই, তাহলে আমার কাজটা গোছ হয়ে থাকবে। আর আজকে সকাল সকাল আমার যা এসছে, তার কারণ হচ্ছে আমাদের ওই মেয়েটাকে এখানে পড়াতে দেয়, টিউশন পড়ে, তো আমাদের এইখানেই পড়ে, তো আবার যাবে আবার আসবে, তো একবার দিয়ে যাওয়া নিয়ে যাওয়া, সেই জন্য ও কিছুক্ষণ বসেই রয়েছে, মানে আমার জায়ের কথা বলছি। তারপরে বাচ্চাটার ছুটি হয়ে গেলে একবারে নিয়ে যাবে। আর ওই জন্য একটু গল্প গুজবও হলো, বেশ ভালোই লাগলো। এবার দেখো আমি কাঁচা লঙ্কা ভাজবো, শুকনো লঙ্কা ঘরে নেই। আর এই কাঁচা লঙ্কাটা ভাজতে একটু টাইম লাগে, যদিও একটু লবণ দিয়ে নিলে ছিটকায় না, লবণ ছাড়া ভাজলে ছিটকায়, তো খুব ভাল লাগে কাঁচা লঙ্কা দিয়ে খেতে। এর আগেও তোমাদেরকে শেয়ার করেছি, ওই জন্য একটু টাইম নিয়ে এখন কাঁচা লঙ্কাগুলো একদম কড়া কড়া করে ভেজে নেব। সকালের সমস্ত কাজ সেরে স্নানটাও আমি সেরে নিলাম। আসলে কি বলতো, এই শীতের বেলায় যদি আমি পড়ন্ত বেলায় স্নান করি না, আলসেমিতে পেয়ে যাবে, হয়তো করলামই না। তো সেই জন্য আমি তাড়াতাড়ি আগে এটা কমপ্লিট করে নিয়েছি। রান্না করতে করতে এখানে একটুখানি আসলাম, ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি। তো আমার কর্তা মাসের বাজার নিয়ে এসছে, বাজার বলতে মুদিখানা সদাই, তো এইগুলো আমি ঢেলে রাখছি। আমি না চানাচুর আনাই না, ভালো লাগে না। ওই দেখো চানাচুরের বদলে ছোলা ভাজা আনিয়ে রেখেছি, এটা সবাই খুব ভালো খাই আমরা। গরমে তো আবার বেশি ভালো লাগে, ছোলা পেঁয়াজ লঙ্কা এগুলো দিয়ে মাখিয়ে কত সময় ভাতও খাওয়া হয়। মুড়ি ঢেলে রেখেছি, দু কেজি মুড়ি আনানো হয়েছে। খুব বেশি মুড়ি একসাথে আনানো হয় না, দু কেজি আনিয়েছি। পরে মানে মাস ফুরানোর আগে মুড়ি ফুরিয়ে গেলে আবার আনা হবে দু এক কেজি। দু এক কেজি লাগবে না, হয়তো পাঁচশো মতো লাগতে পারে। আর এখানে দেখো মুসুরির ডাল, মুসুরির ডালটা আমি এক কেজি লিখিয়েছিলাম। এই মাসে আমি কম কম সদাই লিখিয়েছি, তার কারণ আগের মাসে বেশি করে নিয়েছিলাম, সবটা খরচ হয়নি। রাস থাকলেও থেকে গেছে, মানে রাস হলেও ওটাই হয়ে হয়েও থেকে গেছে। মশলাপাতি তো খুবই অল্প। আর মানে কি বলতো, আমার মা না জিরে গুঁড়ো ধনে গুঁড়ো এরকম কিছু কিছু গুঁড়ো মশলা দিয়ে গেছে, নিজে বাড়িতে গুঁড়ো করে বললো মনা এগুলো একদম খাঁটি খাবি, তো সেইগুলো খাওয়া হচ্ছে বলে কেনাগুলো আরও রয়ে গেছে। ওই জন্য এই সপ্তাহের এই মাসের মুদি সদাই কম। আমি কথা বলতে বলতে কিন্তু খুব ভুল বলি।
খুব, আবার সংশোধনও করে ফেলি, কিন্তু বারবার ভুল কথা বেরিয়ে যায় কেন বুঝতে পারি না। তোমাদের কাছে ভুল বললেও না আমার আর তেমন একটা কিছু মনে হয় না, কেন যেন আমি খুব আপন ভাবি তোমাদেরকে, কারণ আমি ঘরের মানুষ হয়ে গেছি, আমি তো সেটাই মনে করি। তো ঘরের মানুষের কাছে যদি একটু ভুলভ্রান্তি বলেও ফেলি ওতে কোনো দোষের নেই। আমি ইউটিউবে ভিডিও আপলোড করি এবং অন্যান্য জায়গায়, অন্য জায়গার থেকে এই জায়গাটায় কি পার্থক্য জানো? আমি দেখেছি এইখানে যে কত সংখ্যক মানুষ ভিডিও দেখে তারাই দেখে, আর অন্যান্য জায়গায় নতুন নতুন ভিউয়ার্স আসে, আজ যারা দেখছে কাল তারা দেখে না, কিন্তু এখানে আজ যারা দেখছে কালও তারা দেখে, এরকম একটা ব্যাপার। এখানেও মানে যাতায়াত করে ভিউয়ার্স, যাতায়াত করে হলেও মানে ইউটিউবে একটা মানে পরিবারের মতো যে এই মানুষ কটা আমার ভিডিও দেখে, এরকম একটা ব্যাপার আর কি। তো জানি না গুছিয়ে বলতে পারলাম কিনা মনের কথা। এ দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখেছো আমি কিন্তু ব্যাগ প্রায় খালি করে ফেলেছি, এখনও বেশ কিছু জিনিস রয়েছে, তবে জিনিসগুলো যদি ছড়িয়ে যায় আমার মনটা এখানে পড়ে থাকবে। যদি হনুমান বাবাজিরা আসে না, আমার ওই ময়দা আর চালের গুঁড়ো ওরা একবারে পিঠে বানিয়ে ছাড়বে। লাস্টে দেখা যাবে বাড়ির ছাদে বসে ওরা পিঠে বানাচ্ছে আর খাচ্ছে, আর আমরা নিচ থেকে হাঁ করে দেখছি।
এই যে সায়নের রং দেখো আজকেও হচ্ছে, তো গতকালকের থেকে কিন্তু আজকেও ভালো লাগছে। আমি ভেবেছিলাম হয়তো ওইটুকুই হয়ে থাকবে, তো আরও সুন্দর করে দিয়েছে।
গুড ইভিনিং বন্ধুরা তোমাদের সবাইকে। আমার বর ঘুমাচ্ছিল, আমি ডাকলাম, তো হ্যাঁ ও উঠে পড়েছে, এখন ঘুমিয়ে নেই।
উঠে পড়েছি।
একটা একটা কথা বলি, হ্যাঁ আমার খুব হাসি পাচ্ছে আর ভালো লাগছে কথাটা শুনে। ও উঠে পড়েছে তার কারণ হচ্ছে একজন এসছে নিমন্ত্রণ করতে, তার বাড়িতে অনুষ্ঠান আছে একটা, তো সেখানে নিমন্ত্রণ করে গেল, যে বললো যে তোর আর তোর মায়ের নিমন্ত্রণ থাকলো। আচ্ছা না, এমনভাবে বললো যে তোর মা তোর মা তোর নিমন্ত্রণ থাকলো, দুজন চলে যাবি। বাপি তো কথাটা ক্যাচ করেছে, এ ঘুম থেকে উঠে গেছে, কলেজ যাচ্ছে, বলছে দাদা তুমি এখনো ছোটো আছো, সেটা আরও একবার প্রমাণ হয়ে গেল। বলছে কেন? বলে আমরা যখন ছোট ছিলাম তখন এরকম নিমন্ত্রণ করতো মাকে যে তোমার আর তোমার ছেলের নিমন্ত্রণ, মায়ের হাত ধরে বাচ্চারা যায় যেরকম, সেই রকম লাগলো ব্যাপারটা। এটা কিন্তু খুব দারুণ একটা বিষয়।
তা আমি তো ছোটই, আমি তো ছোটই।
আর অবশ্যই তুমি ছোট, প্রত্যেকটা সন্তানের কাছে, প্রত্যেকটা মায়ের কাছে তার সন্তানরা যতই বড় হয়ে যাক না কেন, মায়ের কাছে সন্তান ছোটই থাকে। তো সেদিন কিন্তু তুমি আর মা হাত ধরে যাবা, হ্যাঁ ভোজ খেতে, ভোজ খেতে।
যাবো তো, মা ছেলে একসাথে হাত ধরে যাবো তো কি হয়েছে, যাবো।
আমি আর বাপি এই নিয়ে খানিকক্ষণ কথা বলছিলাম, বলে বৌদি জানো যখন আমরা ছোট ছিলাম দুই ভাই, আমার মাকেও এরকম নিমন্ত্রণ করে যেত আর বলতো ছেলে দুটোকে সাথে নিয়ে যেতে, মায়ের হাত ধরে যেতাম। ওই দৃশ্যগুলো, ওই সময়গুলো, ওগুলো সত্যি মানুষের খুব, ওই মুহূর্তগুলো ভালো কেটেছে। প্রত্যেকটা মানুষেরই ওরকম একটা সময় গেছে, তো ওই সময়গুলো কিন্তু ভীষণ ভালো।
আমারও ভালো গিয়েছে ওরম টাইমে। চারটে ডিম নিয়ে আসলাম। আর বন্ধুদের একটা কথা বলি, এই দোকান থেকে যদি কোনো নিমকি হোক ভুজিয়া হোক কিছু নিয়ে আসি না, আমার গিন্নির মন পাওয়া যায় না। আমি চারটে দোকান থেকে বেছে বেছে ওইটা নিয়ে এসেছি, তারপরেও কি রিপোর্ট হয় আমি এখন চিন্তায় আছি, রিপোর্টটা কি দেয়।
মোটামুটি। এ দেখো, এই মাথাটা দেখে মনে হচ্ছে সিঁদুরের গাছ কৌটো কিছুটা, কিন্তু এটা একটা কাজের জিনিস। এটার নাম কি বাপি?
এটার নাম ওলন।
ওলন। রাজমিস্ত্রি তো, তো ওই জন্য এটা বানিয়ে নিয়ে এসছে। তবে বাপি এটা কিন্তু আমি পেতলের কাউরির দেখিনি জানো,
পেতলের আছে, তবে এই পেতলের কারণ নেই,
একদম অরিজিনাল।
অরিজিনাল পেতলের।
ভারী আছে কিন্তু জানো। কত দাম পড়লো?
হ্যাঁ, ওটা পড়েছে তোমার নশো নশো আশি টাকা কত পয়সা।
ও বাবা, তাহলে হাজার টাকার ধাক্কা। বাপি আজকে এক জায়গায় মানে একটা শাখার পাত পেয়েছে, তো এসে আমাদের সবাইকেই দেখালো, বললো বৌদি এটা দেখো তো সোনার কিনা। ও দাদা তো বললো হ্যাঁ হ্যাঁ সোনার, রাজু বলছে হ্যাঁ সোনার। এখন আমি তো দেখে বুঝতে পেরেছি, কারণ ওই ডিজাইনের পাত দিয়ে যে শাখা সেটা আমার মায়ের দোকান থেকে এনে এ পাড়ার সবাই পড়েছে একটা টাইম দু এক বছর আগে।
পাওয়া যায়,
তো আমি তো বুঝতে পেরেছি, ওই ডিজাইনটা দেখেও বুঝতে পেরেছি। তো মানে এক জায়গায় নিয়ে গেছিল, এবার কি বলবে চট করে তো গিয়ে বলা যায় না এটা সোনা কিনা, যাচাই করে যদি না হয় লজ্জায় পড়বে। দিয়ে বলেছে আমার বৌদি, আমার মানে ননদ নিয়ে গেছে, বলছে আমার বৌদি সোনা আর সিটি গোল্ড একসাথে রেখেছে, তো ও বুঝতে পারছে না, একটুখানি যাচাই করে দাও।
একটু যাচাই করে দাও। দিয়ে ওরা জল টল দিয়ে চান টান করিয়ে আগুনে সেকে দেখেছে, যেহেতু শীতকাল তো ওই জন্য আগুনে সেকে দেখেছে ঠিক কিনা।
হ্যাঁ,
দিয়ে বলছে না ঠিক নয়।
এই নিয়ে দুপুরবেলায় হাসাহাসি হচ্ছিল জানো।
হুম।
খিচুড়ি আসতে হবে না,
খিচুড়ি আজকে হবে না?
অন্যদিন।
আচ্ছা ঠিক আছে, তাই হবে, মুড়ি আর ভাত দিয়ে চালিয়ে দেবো, আজ আর রুটি করতে পারছি না। তো এ দেখো এক্ষুনি বাইরে থেকে ডিমের অমলেট আর ডিমের পোচ করে নিয়ে আসলাম। আমি যেহেতু পোচটা পছন্দ করি ওই জন্য আমি পোচটা বানিয়েছি আমার জন্য আর কর্তার জন্য ডিমের অমলেট। আর এ দেখো লঙ্কা নিয়েছি, এটা ছাড়া আমার ভাত খাওয়া সম্পূর্ণ হয় না, বিশেষ করে সকাল আর রাতে। আর একটু ভাত কম আছে বুঝেছো, ভাত একটু কম আছে।
বলো, যা আছে দুজনে ভাগ করে খেয়ে নেবো।
হ্যাঁ মুড়ি টুড়ি মিশিয়ে খেয়ে নেবো, একটু সবজির তরকারি আছে ওবেলাকার। তো বন্ধুরা ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি এখানে, খাওয়া দাওয়া করে তো ঘুমিয়েই যাবো। তো চলো আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে আবার কালকে থেকে।